সারাদিন কঠোরভাবে পরিশ্রম করার পরে যখন রান্নাবান্না করে সকলকে খাইয়ে মন তোলা যায় বা সবাই খাবার খেয়ে প্রশংসা করে, তখন মনে হয় কি যে এক নিমেষেই আমার সব কষ্ট দুঃখ মানে দূর হয়ে গেল, আর কষ্ট থাকে কষ্ট বলে মনে হয় না, তাই না বলুন? আমার তো এমন মনে হয়। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন বন্ধুরা। তো আজকে বাসায় কিন্তু রান্না হবে খুব আমার একদম ভীষণ পছন্দের খাবার। এখানে দেখতে পাচ্ছেন লেয়ার মুরগি এনেছিল আপনাদের দাদা, তো সেটাকে কেটে কুটে ফ্রেশ করে নিয়ে আবার ভাতও রান্না করেছি। আবার ভাবছি একটু পিঠা বানাবো, কারণ মাংস দিয়ে পিঠা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই যে চিতই পিঠা। চিতই পিঠা এমন একটা পিঠা, এটা মনে করেন দুধের সাথেও ডোবে, আবার মনে করেন ভর্তার সাথেও সেই জমে যায়, আবার মনে করেন মাংসের ঝোল পাইলে কাঁচি কোটা পেঠার একেবারে স্বাদই অন্যরকম আসে, তাই না?